যুক্তরাজ্যে ডিজিটাল ড্রাইভিং লাইসেন্স চালু করার পরিকল্পনা রয়েছে বর্তমান লেবার সরকারের। সরকার প্রযুক্তি ব্যবহার করে ডিজিটাল ড্রাইভিং লাইসেন্সকে পাবলিক সার্ভিসে রূপান্তরিত করার লক্ষ্য নিয়েছে। তখন ড্রাইভিং লাইসেন্সগুলো নতুন স্মার্টফোন অ্যাপের মাধ্যমে অ্যাক্সেস করা যাবে। ফলে অ্যালকোহল কেনা, ভোট দেওয়া বা অভ্যন্তরীণ ফ্লাইটে চড়ার সময়ও বিভিন্ন কাজে পরিচয়পত্র হিসেবে ড্রাইভিং লাইসেন্স গ্রহণযোগ্য আইডি হিসাবে ব্যবহার করা যাবে। এমনকি এই ডিজিটাল লাইসেন্স দিয়ে বেনিফিট ক্লেইম, ট্যাক্স পেমেন্ট সহ অনেক কিছুই করা যাবে। পাশাপাশি ফিজিক্যাল লাইসেন্সও প্রদান করা হবে। অতএব বলা যায়, নিঃসন্দেহে যারা ড্রাইভিং পেশার সাথে যুক্ত তাদের জন্য এটি একটি বিশাল সুখবর। তবে গবেষকদের মতে, ড্রাইভিং লাইসেন্সের ডিজিটাল অপশন সরকারকেও সাহায্য করবে। একজন সরকারি মুখপাত্র সংবাদ মাধ্যমকে বলেন, এই সরকার প্রযুক্তি ব্যবহার করে মানুষের জীবন সহজ করতে এবং পাবলিক সার্ভিসকে ডিজিটালে রূপান্তরিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রযুক্তি এখন ডিজিটাল পরিচয়কে ফিজিক্যাল পরিচয়ের চেয়ে বেশি নিরাপদ করে তুলেছে। মুখপাত্র আরও জানিয়েছেন, ভার্চুয়াল লাইসেন্স সুপার মার্কেটের সেলফ চেক আউটেও ব্যবহার করা যেতে পারে, যেখানে গ্রাহকরা স্টাফের জন্য অপেক্ষা না করেই নিজেদের বয়স যাচাই করতে পারবেন। নতুন ডিজিটাল লাইসেন্স পদ্ধতি এই বছর পরে চালু হবে বলে জানা গিয়েছে। সরকারি তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে যুক্তরাজ্যে পঞ্চাশ মিলিয়নের বেশি ড্রাইভিং লাইসেন্সধারী ছিল। ডিজিটাল লাইসেন্সগুলো একটি নতুন সরকারি অ্যাপ গভ ডট ইউকে এর ওয়ালেট হিসেবে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। ওয়ালেটটি অনেক ব্যাংকিং অ্যাপের মতোই সুরক্ষিত থাকবে এবং শুধুমাত্র লাইসেন্সধারীর জন্য এটি অ্যাক্সেসযোগ্য হবে। এটি স্মার্টফোনের বায়োমেট্রিক্স এবং মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন যেমন সিকিউরিটি কোড ব্যবহার করবে। সরকার অ্যাপটিতে ট্যাক্স পেমেন্ট এবং বেনিফিট ক্লেইমের মতো অন্যান্য সেবা অন্তর্ভুক্ত করার বিষয়টি বিবেচনা করছে বলে জানা গিয়েছে। ন্যাশনাল ইন্স্যুরেন্স নম্বরের মতো জরুরি আইডি ড্রাইভিং লাইসেন্সের সাথে যুক্ত করা হতে পারে। তবে ফিজিক্যাল পরিচয়পত্র পুরোপুরি প্রতিস্থাপিত হবে না বলে মনে করা হচ্ছে। দুই হাজার ষোলো সালে যুক্তরাজ্যের ড্রাইভার এবং ভেহিকেল লাইসেন্স এজেন্সি ডিভিএলএ তৎকালীন প্রধান জানিয়েছেন, ডিজিটাল লাইসেন্সের উন্নয়নের কাজ করছে যুক্তরাজ্য সরকার। অস্ট্রেলিয়া, ডেনমার্ক, আইসল্যান্ড এবং নরওয়ের পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু রাজ্যে ভার্চুয়াল লাইসেন্স ইতিমধ্যেই ব্যবহার হচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে প্রতিটি সদস্য রাষ্ট্রকে অন্তত একটি ডিজিটাল পরিচয়পত্র চালু করতে নির্দেশ দিয়েছে।